সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকে নতুন একটা প্লেলিস্ট নিয়ে হাজির হয়েছি, সরলরেখা। এই প্লেলিস্টে ধারাবাহিকভাবে সরলরেখা এই অধ্যায়ের সবগুলো অঙ্ক কাভার করার চেষ্টা করা হবে। আজকে আমরা সরলরেখার একদম ফাউন্ডেশন বা বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। এসএসসি লেভেলে আমরা যেটা পড়ে আসছি জ্যামিতি, এটা ছিল ইউক্লিডিয়ান জ্যামিতি। এখানে ছিল তত্ত্ব, উপপাদ্য আমরা মুখস্থ করতাম। কিন্তু এইচএসসি লেভেলে আমরা যেটা আলোচনা করব সেটা হলো কার্তেশিয়ান জ্যামিতি। কার্তেশিয়ান জ্যামিতিটা জ্যামিতিটা এটা হচ্ছে ইউক্লিডিয়ান জ্যামিতির গাণিতিক রূপ। কার্তেশিয়ান জ্যামিতিটা হচ্ছে অ্যানালিটিক্যাল জ্যামিতি, অ্যানালিটিক্যাল বা বিশ্লেষণধর্মী। এখানে গাণিতিক রূপ নিয়ে, ইউক্লিডিয়ান জ্যামিতির গাণিতিক রূপ নিয়ে আলোচনা করা হবে। এই কার্তেশিয়ান জ্যামিতির জনক বিজ্ঞানী রেনে দা কার্তে। এখানে সাধারণত বিন্দু, স্ট্রেট লাইন এগুলো নিয়ে কাজ করা হয়। বিজ্ঞানী রেনে দা কার্তে এই কার্তেশিয়ান জ্যামিতিটা আবিষ্কার করলেন। এটার ইতিহাসটা কীরকম? তিনি একদিন তার রুমের মধ্যে বসেছিলেন। ঘটনাটা এরকম যে একটা প্রজাপতি রুমে উঠতেছিল। তিনি এই প্রজাপতিটার অবস্থান নির্ণয়ের জন্য চেষ্টা করলেন। তো একটা ঘরের কর্নারে দেখবা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, তিনটা কিন্তু অক্ষ রয়েছে। তো তিনি যেভাবে চিন্তা করলেন যে মনে করো যে এটা হলো এক্স অক্ষ, এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ। তো ধরলাম যে এখানে প্রজাপতিটা আছে পি, তো এখানে একটা বিন্দু, মনে করো এই বিন্দুতে প্রজাপতি উঠতেছে। তো এই প্রজাপতিটার অবস্থান নির্ণয়ের জন্য আমাকে কিন্তু কি করতে হবে, এদিকে আসতে হবে, এখানে কিছুক্ষণ আসতে আসার পরে উপরের দিকে উঠতে হবে। তাহলে আমি উপরের দিকে উঠলে আমি কি পাবো, প্রজাপতিটাকে ধরতে পারবো। তাহলে আমার এই দূরত্ব, এটাকে বলা হয় এক্স অক্ষের দূরত্ব আর এটাকে বলা হয় ওয়াই অক্ষের দূরত্ব। এটা আর এটা কিন্তু একই জিনিস। এটাকে বলা হচ্ছে ভুজ, ধরলাম যেটা পাঁচ আর এটা ধরলাম হলো তিন, এটা কুড়ি। তাহলে প্রজাপতির অবস্থান পি সমান কত, পাঁচ কমা তিন। তাহলে এখানে পাঁচটাকে বলা হচ্ছে ভুজ, এক্স অক্ষের মান, আর কুটির মান হলো তিন। তো এটাই হলো আমাদের কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা। তাহলে এখানে এক্স অক্ষের দিকে আমি যেটা গেছি এটা হলো ভুজ, এবং ওয়াই অক্ষের দিকে যেটা গেছি এটা হলো কি, কোটি। তো কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা থেকে এখন আমরা পোলার কোঅর্ডিনেট সিস্টেম বা পোলার স্থানাঙ্ক ব্যবস্থাটা এটা একটু দেখব যে পোলার স্থানাঙ্ক ব্যবস্থাটা কিরকম। তো আমি একটা ঘটনা বলি, পোলার স্থানাঙ্ক বোঝার জন্য একটা ঘটনা বলি। মনে করো এই একটা ছেলে, নাম তার আবুল, সে শহরে থাকে। একদিন তার গ্রামের বাড়িতে, দাদার বাড়িতে বেড়াতে গেছে।
তো রাতের বেলা সে স্বপ্ন দেখে, রাতে ঘুমাইতে স্বপ্ন দেখে যে একটা দৈত্য হাজির হয়েছে, তাকে বলতেছে, এই আবুল, তুই হচ্ছে স্বর্ণের একটা খনি পাবি বা স্বর্ণের বস্তা পাবি। তাকে দেখা যাচ্ছে যে তার দাদার বাড়ির পাশে একটা তাল গাছ আছে, ওই তাল গাছের নিচে একশো মিটার খুললেই সে বস্তাটা পাবে। তাকে এইভাবে স্বপ্নের মধ্যে নির্দেশনা দেওয়া হচ্ছে। পরের দিনে আবুল ঘুম থেকে উঠছে, উঠে একটা কোদাল নিয়ে সে ওই তাল গাছের নিচে গেছে, গিয়ে চারপাশে একশো মিটার খুঁড়ছে, কিন্তু সারাদিন সে বেকার খাটছে, কিন্তু কি স্বর্ণের বস্তা সে আর পায় নাই। সে মন খারাপ, সে কোদাল নিয়ে আবার চলে আসছে। রাতের বেলা তাকে আবার ওই দৈত্য আসছে, তাকে স্বপ্নে দেখাইতেছে যে আবুল, তুই হচ্ছে আবার আবার যা, আবার গিয়ে আবার খোঁড়। আবুল এবারে জিজ্ঞেস করছে যে আমি তো সারাদিন খুঁড়ছি, আমি তো পাই নাই। তার মানে ধরো যে এই যে একটা তাল গাছ, এই যে তাল গাছ, তাল গাছ, আবুল আসছে কোদাল নিয়ে, এসে কি করছে, চারপাশে খুঁড়ছে, বাড়ির নিচে চারপাশে খুঁড়ছে, কিন্তু কোথাও সোনার বস্তা পায় নাই। তো দ্বিতীয় দিন তাকে একটা ডিরেকশন দেওয়া হয়েছে যে তুমি কোদাল নিয়ে যাবা, খুঁড়বা, ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করে, ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করে উত্তর দিকে বা দক্ষিণ দিকে বলছে একটা, ধরলাম যে বলছে ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করে দক্ষিণ দিকে একশো মিটার যাবা। আবুল ঘুম থেকে উঠছে, সে এবার মহা খুশি, সে কি একটা ক্লু পাইছে। এবারে সে আবার আসছে, এসে কি করছে, ভূমির সঙ্গে তিরিশ ডিগ্রি কোণ করে সে একশো মিটার গেছে, একশো মিটার, এই যে তিরিশ ডিগ্রি একশো মিটার, এটা কত একশো মিটার, এখানে এসে সে দেখে বিশাল বড় একটা বস্তা। তাহলে এই যে আমি ঘটনাটা বললাম, প্রথম দিনে কিন্তু আবুলকে শুধুমাত্র বলছিল একশো মিটার, কিন্তু কোনো দিকের কথা বলে নাই। তো এখানে কিন্তু কোনো দিক নাই, এক্স আর ওয়াই এর মান। দ্বিতীয় দিনে আবুলকে কিন্তু বলছে যে ভূমির সঙ্গে ত্রিশ ডিগ্রি কোণ করে একশো মিটার দক্ষিণ দিকে যাও। তাহলে এখানে কিন্তু দূরত্ব আছে আর কি থিটাও আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে পোলার কোঅর্ডিনেট সিস্টেমে আমাদের একটা দূরত্ব থাকবে যেটা আর, আর একটা থিটা থাকবে, একটা কোণ থাকবে। এটা আমাদের পোলার কোঅর্ডিনেট সিস্টেম। আর কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে আমাদের থাকবে একটা এক্স এর মান, ভুজের মান, আর একটা কোটির মান। এই হলো আমাদের পোলার কোঅর্ডিনেট সিস্টেম এবং কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম। এখন আমরা পোলার এবং কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে সম্পর্ক দেখব। তো ধরো আমি এখানে এই চিত্রের মধ্যেই বুঝাই দেই, আমরা পোলার এবং কার্তেশিয়ানের মধ্যে সম্পর্ক নির্ণয় করব। ধরলাম যে এটা আমাদের অ্যাঙ্গেল থিটা, আর এটা তো নব্বই ডিগ্রি তোমরা জানো, এটা হলো আর, এই দূরত্বটা হলো আর।
ওকে, তো এটা হলো ভুজের মান এক্স আর এটা কোটির মান ওয়াই। তাহলে এখানে কত হবে, এটা ধরলাম যে একটা বিন্দু x y, x comma y, এটা কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে। আমরা এই কার্তেশিয়ানটাকে আমরা এখন পোলার কোঅর্ডিনেট সিস্টেমে প্রকাশ করব। মনে করো কার্তেশিয়ান দেওয়া আছে, এখন তোমাকে পোলার বানাতে হবে। তো পোলারে কি করতে হবে, আর এর মান বের করতে হবে এবং থিটার মান বের করতে হবে। তো এই চিত্র খেয়াল করো, আরটা হলো আমার অতিভুজ। আমি যদি এই সমকোণী ত্রিভুজে আর স্কোয়ার নেই, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ার, এটা তো ভুজের মান কোটির মান, তাহলে X square plus Y square, X square plus Y square, এটা হলো কি অতিভুজের মান। তাহলে অতএব আর সমান root over X square plus Y square. তাহলে আমি কি করলাম, আর এর মানটা বের করলাম। এখানে বর্গমূল পার করলে প্লাস মাইনাস দেয় আমরা, কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ আর হলো একটা দূরত্ব, আর দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না, সেজন্য এখানে আমি মাইনাসটা দিই না, শুধু প্লাসটা নিচ্ছি। তাহলে এটা হলো আর এর মান। তাহলে আমরা কি করলাম, এক্স ওয়াই কে আর এর মাধ্যমে প্রকাশ করলাম। এখন এই থিটার মানটাও তো বের করতে হবে। তো তার আগে আসলে আমরা একটা কাজ করি, আমি যদি এই সমকোণী ত্রিভুজে কস থিটা অ্যাপ্লাই করি, দেখো তো কস থিটা, কস থিটা সমান কি, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত এক্স, অতিভুজ কত আর, তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান আর ইন্টু কস থিটা, এটা হলো এক্স এর মান, ভুজের মান। আবার ওই একই ত্রিভুজে আমি যদি সাইন থিটা অ্যাপ্লাই করি, সাইন থিটা, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে ওয়াই, অতিভুজ হচ্ছে আর, তাহলে ওয়াই সমান কত হবে, ওয়াই সমান আর সাইন থিটা, এটা আমার কোটির মান। তাহলে এক্স এবং ওয়াই দেখো দুটোকে আমি পোলার কোঅর্ডিনেট সিস্টেমে প্রকাশ করতেছি। এখন যদি আমি থিটার মানটা বের করতে চাই, ওয়াই বাই এক্স, এটাকে আমি এটাকে দুই ধরি, এটাকে এক নম্বর সমীকরণ ধরি, এটাকে এক নম্বর সমীকরণ ধরো, এটাকে দুই নম্বর সমীকরণ ধরো। এখন দুই ভাগ এক যদি আমি করি তাহলে কি হবে, আর সাইন থিটা ভাগ আর কস থিটা, তাহলে আর সাইন থিটা ভাগ আর কস থিটা সমান Y by X, Y by X, R R কাটা, আর sine theta by cos theta মানে টেন থিটা, তাহলে বা টেন থিটা সমান Y by X, অতএব থিটা সমান tan inverse Y by X. তাহলে আমরা এই আর থিটার মানটা বের করলাম এবং ভুজ এবং কোটিকেও আমরা পোলার কোঅর্ডিনেট সিস্টেমের মাধ্যমে প্রকাশ করলাম। কিভাবে পোলার কোঅর্ডিনেট সিস্টেম থেকে কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেমে প্রকাশ করা যায় আমরা একটা অঙ্ক দেখব। আমরা একটু আগে পড়লাম যে আর কমা থিটা এটা এক্স ওয়াই, এটা পোলারে আর কমা থিটা আর Cartesian x comma y. X সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা এবং আর সমান root over x square plus y square, theta সমান tan inverse y by x. এখন একটা প্রশ্ন যে থ্রি কমা তিরিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রিকে লেখা যায় পাই বাই সিক্স হলে এক্স কমা ওয়াই এর মান কত আমাকে বের করতে হবে। তো আমি বলে রাখি যে এটা হলো আমাদের আর আর এটা হলো থিটা, মানে আমাদের পোলার কোঅর্ডিনেট সিস্টেম দেওয়া আছে, সেখান থেকে কার্তেশিয়ান কোঅর্ডিনেট সিস্টেম বের করতে হবে, এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। এক্স সমান কি জানি আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। তাহলে এই যে পোলার কোঅর্ডিনেট সিস্টেমে যেটা দেওয়া আছে আমি একটু চিত্রে যদি রিপ্রেজেন্ট করি তাহলে যেটা হবে, এটা হলো থিটা তিরিশ ডিগ্রি আর আর সমান এটা বলা আছে তিন। হ্যাঁ, তো আমরা কি করব, এই এক্স এবং ওয়াই এর মাধ্যমে প্রকাশ করব। তাহলে আমরা একটু আগে শিখে আসলাম যে এক্স সমান কি আর কস থিটা, তাহলে আর হলো তিন কস তিরিশ ডিগ্রি, কস তিরিশ ডিগ্রি মান কি রুট থ্রি বাই টু, তাহলে three root three by two এটা এক্স এর মান। আর ওয়াই সমান আমরা জানি আর ইন্টু সাইন থিটা, তাহলে তিন আর এর মান তিন সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, যেহেতু কস ষাট ডিগ্রি হাফ তাহলে সাইন তিরিশ ডিগ্রি হাফ হবে, তাহলে half three by two, three গুণ করলে হবে থ্রি বাই টু। তাহলে আমরা পোলার স্থানাঙ্ক ব্যবস্থাকে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা প্রকাশ করলাম। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাই, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে একটা চতুর্ভাগ, একটা মনে করো আমি এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকলাম, চারটা বিন্দু ধরো এই যে এরকম one comma one minus one comma one minus one minus one one comma minus one, এগুলো কি? এগুলো হলো কার্তেশিয়ান এক্স আর ওয়াই। আমি এই প্রত্যেকটাকে কি করব, পোলার কোঅর্ডিনেট সিস্টেমে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে এগুলো একটু আমাদের এই স্থানাঙ্ক ব্যবস্থায় বসার চেষ্টা করি। দেখো তো ওয়ান কমা ওয়ান এটা কোথায়, ওয়ান কমা ওয়ান এটা কিন্তু আমাদের এখানে এক্স অক্ষ ওয়াই ওয়ান, এই ওয়াই অক্ষ ওয়ান, বা এখানে প্রথম চতুর্ভাগ। মাইনাস ওয়ান কমা ওয়ান এটা কোথায়, মাইনাস ওয়ান ওয়ান দ্বিতীয় চতুর্ভাগ, দ্বিতীয়, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা কোথায় মাইনাস ওয়ান মানে এক্স অক্ষ মাইনাস ওয়ান ওয়াই অক্ষ মাইনাস ওয়ান, তৃতীয় চতুর্ভাগ।
আর লাস্টেরটা কি ওয়ান কমা মাইনাস ওয়ান, মানে এক্স অক্ষ ওয়ান পজিটিভ, ওয়াই অক্ষে মাইনাস ওয়ান নেগেটিভ, চার নম্বর চতুর্ভাগ। এখন এই প্রত্যেকটা চতুর্ভাগে আমি যেটা করব, আর এর মান বের করব আর থিটার মানটা বের করব। তাহলে প্রথম চতুর্ভাগ একটু বসাই, তাহলে মনে করো যে এখানে বসাবো, তাহলে ওয়ান ওয়ান, আচ্ছা তাহলে এক্স অক্ষ ওয়ান ওয়াই অক্ষ ওয়ান, তাহলে প্রথমে একটু চিন্তা করি আর কত হবে, আর সমান কত হবে, root over x square plus y square, x square plus y square, একের একে দুই, রুট টু, আর হবে রুট টু বের হলো। এখন থিটা বের করবো, থিটা সমান কত, tan inverse y by x, y one x one, y by x, tan inverse one মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, খুবই সুন্দর, খুবই সহজ, তাই না? এখন দুই নম্বর দেখি দ্বিতীয় চতুর্ভাগে কি হবে। দ্বিতীয় চতুর্ভাগে আমি যেটা করবো, বসাই দেখি তো, এক্স অক্ষে মাইনাস ওয়ান আর ওয়াই অক্ষ ওয়ান, এখানে মাইনাস ওয়ান আমি এখন মাইনাস দিব না, কারণ দূরত্ব, সেই জন্য প্লাস ওয়ান দিব, মাইনাস ওয়ান দিব না, দূরত্ব নেগেটিভ হতে পারে না। আর মাইনাসের কারণে বাম দিকে দিছি। এখানে কিন্তু আর মান রুট টু হবে, আর মান রুট টু, এটাতে কোনো ঝামেলা নাই, প্রত্যেকটা ক্ষেত্রে আর মান রুট টু হবে, কিন্তু ঝামেলা বাদবে কোথায়, থিটার মান। এখন যদি আমি এই দ্বিতীয় চতুর্ভাগে থিটা বের করতে চাই, এটা প্রথম গেল, আমি লিখে দিই প্রথম চতুর্ভাগ। তো দ্বিতীয় চতুর্ভাগে দেখো থিটা মান বের করার চেষ্টা করি। দ্বিতীয় চতুর্ভাগে থিটা সমান ট্যান ইনভার্স, এখানে কি y by x, y one x one, one by one, তাহলে এখানে তো পঁয়তাল্লিশ ডিগ্রি হওয়ার কথা, তাই না? কিন্তু এটা ভুল, এটা সঠিক নয়। কেন ভুল? এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানেও পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পার্থক্য কই হলো? তাহলে তো ওই একই দিকে হলো। আমি যে তাল গাছের নিচে যে আমাদের আবুল সাহেব যে খুঁড়ে খুঁড়ে গেল একশো মিটার, তাহলে তিরিশ ডিগ্রি তো তুমি অন্যদিকে হতে পারতো। তাই এখানে থিটার পরিচয় হলো এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে উৎপন্ন কোণ। থিটা কি করতে হবে, এক্স অক্ষের মানে ঘড়ি কাটার বিপরীত দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে কোণটা নিতে হবে। এক্স অক্ষের ধনাত্মক দিক, ঘড়ি কাটার বিপরীত দিকের সঙ্গে আমাদের কোণটা নিতে হবে, ঠিক আছে? ঘড়ি কাটার বিপরীত দিকের সঙ্গে আমাদের উৎপন্ন কোণটা, থিটা কি এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে উৎপন্ন কোণ। তাহলে যদি এখানে যেটা বের করলাম পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা আমার এই যে এটা, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে অ্যাকচুয়ালি কিন্তু কোনটা এটা হবে না, কোনটা কোনটা হবে, আমাদের এই যে লাঠিটা এখান থেকে কি হয়েছে, এখান থেকে উঠে এখানে আসছে। তাহলে আমি একটু অন্য কালার দিয়ে দেখাই, আমাদের কোনটা নিতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ। এটা আমাদের আদি রশ্মি ছিল, এখান থেকে এটা ওইখানে উঠছে, এখান থেকে ঘুরে এখানে আসছে, তার মানে কি আমাদের এই যে এই অ্যাঙ্গেলটা নিতে হবে, লাঠিটা কোথায় আসছে? এখানে আসছে। তাহলে এই অ্যাঙ্গেলটা কয় ডিগ্রি দেখো তো, পুরোটা কয় ডিগ্রি? আমি যদি পুরোটা চিন্তা করি এখান থেকে এই পুরোটা পঁয়তাল্লিশ সহ, তাহলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিটা বাদ দিতে হবে, তাহলে একশো আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে, তাহলে কত? পাঁচ হাতে এক তিন, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো পঁয়ত্রিশ। তাহলে এটা আমাদের থিটার মান। দ্বিতীয় অক্ষে দ্বিতীয় চতুর্ভাগে আমাদের থিটার মান কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখন আসি তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগে আমি যদি মানগুলো বসাই এখানে দেখো মাইনাস ওয়ান ওয়ান, তাহলে minus one one minus one minus one, X O minus one দিলাম ওয়ান, আর ওয়াই মাইনাস ওয়ান নিচের দিকে আসবে, এখানে বসে দিলাম। ওকে, এখানে কিন্তু আর মান ওইটাই হবে রুট টু, কিন্তু থিটার মানটা আলাদা হবে। থিটা সমান কি হবে? Tan inverse Y by X, কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি, কিন্তু এটা ভুল। তাহলে কোনটা নিতে হবে দেখো, আমাদের ঘড়ি কাটার বিপরীত দিকে অ্যাঙ্গেলটা নিতে হবে। তাহলে আমাদের কোন অ্যাঙ্গেলটা নিতে হবে দেখো, এখান থেকে শুরু করে ওই লাঠিটা কোথায় গেছে, এই যে লাঠিটা, লাঠি পর্যন্ত যেতে হবে, এ পুরো অ্যাঙ্গেলটা নিতে হবে। তাহলে আমাদের যেটা বের হলো এটা কয় ডিগ্রি বের হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখান থেকে এই যে এতটুকু একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশির সঙ্গে এই বাকিটুকু যোগ করতে হবে। আমাদের এই লাঠিটা কোথায় গেছে সেই পর্যন্ত অ্যাঙ্গেলটা নিতে হবে। এরকম করে লাঠিটা ঘুরতেছে না, তো আমাদের কি করতে হবে? একটা দাগ টানতে হবে, ওই লাঠিকে টাচ করতে হবে, ওই পর্যন্ত অ্যাঙ্গেলটা নিতে হবে। সেটা হলো কি, ঘড়ি কাটার বিপরীত দিকে, ঘড়ি কাটার বিপরীত দিকে। তাহলে আমাদের এটা কত হলো? একশো আশি যোগ পঁয়তাল্লিশ, একশো আশি এর সঙ্গে কি করতে হবে? পঁয়তাল্লিশ যোগ করতে হবে। তাহলে কত হয়? একশো আশি আর চল্লিশ কত হয়? পঁয়তাল্লিশ, পাঁচ আট চার বারো দুই, হাতে এক, দুশো পঁচিশ ডিগ্রি। এটা আমাদের তৃতীয় চতুর্ভাগে থিটার মান। এবারে আসি চার নম্বর চতুর্ভাগ, ওয়ান কমা মাইনাস ওয়ান। তাহলে ওয়ান, এটা ওয়ান এক্স অক্ষের দিকে ওয়ান, কিন্তু পজিটিভ, মাইনাস ওয়ান কি নিচের দিকে, তাহলে এটা আমাদের চার নম্বর চতুর্ভাগে। এখানে আর মান রুট টু, এটা নিয়ে কোনো ঝামেলা নাই। থিটা কত হবে? এখানে যদি আমি থিটা চিন্তা করি যে চার নম্বর চতুর্ভাগে থিটা সমান tan inverse one by one, এখানেও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, কিন্তু এটা ভুল। এখানে তুমি দুটা কাজ করতে পারো, কি তুমি এই যে লাঠিটা এখানে আছে না, এখান থেকে পুরাটা ঘুরে এই লাঠিটাকে টাচ করো, এই অ্যাঙ্গেলটা হবে হলো আমার থিটার মান। তাহলে দেখো তো এটা কত ডিগ্রি হয়, একশো আশি আর নব্বই, দুশো চুয়াত্তর, আর এটা যদি আবার এখানে টাচ করে তাহলে কত হবে তিনশো ষাট। কিন্তু আমাদের এই অ্যাঙ্গেলটা বাদ দিতে হবে, কারণ লাঠিটা টাচ করছে কোথায়, এই পর্যন্ত নিতে হবে অ্যাঙ্গেলটা। তাহলে তিনশো ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দিতে হবে। তাহলে আমাদের এখানে তিনশো ষাট মানে পুরাটা থেকে দেখো এই পুরাটা তো তিনশো ষাট, এখান থেকে আমাদের এটা বাদ দিতে হবে অ্যাঙ্গেলটা, তাহলে এখানে এ পর্যন্ত নিতে হবে। তাহলে তিনশো ষাট মাইনাস পঁয়তাল্লিশ, পাঁচ হাতে এক, পাঁচ ছয় করতে এক, আর এখানে তিনশো পনেরো ডিগ্রি। এখন যদি তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি যদি এই এভাবে আসো, মনে করো এখান থেকে এখানে টাচ করো, ক্লকওয়াইজ যে আসলা, তাহলে ক্লকওয়াইজ ক্লকওয়াইজ যদি আসো তাহলে কি করতে হবে, তিনশো পনেরো ডিগ্রি বা তুমি এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি সামনে একটা মাইনাস দিতে পারো, মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও কারেক্ট। তার মানে এখানে বোঝাচ্ছে আমি ঘড়ি কাটার বিপরীত দিকে আসে আমি অ্যাঙ্গেলটা পাইছি। তাহলে এটা চার নম্বর চতুর্ভাগটা দুইভাবে করা যাবে। তো আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে আমরা এই সরলরেখা অধ্যায়ের থ্রি পয়েন্ট ওয়ান থেকে শুরু করে শেষ পর্যন্ত আলোচনা করব। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।